ঘোড়ার পিঠ দিয়ে যদি আপনি সাপের বিষ ঢুকায় দেন, ঘোড়া তিন দিন অসুস্থ থাকবে, মরবে না। দুই নম্বর বিজি, বিজি সাপের সাথে যুদ্ধ করে না। তো প্রশ্ন জাগে যে এত বড় সাপ, দীর্ঘ দেহি, মানুষ মানুষকে মেরে ফেলছে, তো বিজি যে হারে কামড়াইতেছে, বিজিরে একটা কামড় দিতে পারে না? সাপেও কামড় দেয় কিন্তু মারতে পারে না। কেন? এই বিজির শরীরের মধ্যে আল্লাহ তাআলা অ্যান্টিভেনম দিয়ে রাখছে, এই জন্য কামড় দিলে ওই বিজি ওই বিষ। তিন নাম্বার, হাতিকে যদি কামড় দেয় হাতি মারা যায়, কারণ হাতির শরীরে ওই অ্যান্টিভেনম নাই, প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা দিয়েছেন। তারপরে আসেন গাধা, গাধাকে সাপ হয়ে কামড় দিয়ে কিচ্ছু করতে পারে না। তো এই প্রাণীগুলোকে সাপে কামড় দিলে কিচ্ছু করতে পারে না। তো অ্যান্টিভেনম, এই যে মেডিকেলে সাপে কামড় দেওয়ার পরে অনেকে দেখি সাপ নিয়ে ওই মানে সাপ মাইরে ওই সাপ নিয়ে রাজশাহী মেডিকেলে হাজির হয়ে গেছে। রাসেল ভাইপার জিয়াত্তা বস্তার মধ্যে নিয়ে হসপিটালে চলে গেছে, সাহসী মানুষ আর কি, এরকম দেখা গেছে। হসপিটালে কি দেয় আপনাকে যখন সাপে আল্লাহ না করুক যদি দংশন করে, হসপিটাল আপনার শরীরে অ্যান্টিভেনম দেয়। অ্যান্টিভেনম কিভাবে তৈরি করে খেয়াল করেন। দেখেছেন যে গবেষণাগারে, যেমন চিটাগং বিশ্ববিদ্যালয়ে এক শ্রেণীর একদল গবেষক আছে যারা সাপের বিষটাকে দেখবেন ছোট একটা কাচের গ্লাস নেয়, এটার উপরে রাবারের মতো একটা কাপড় বা একটা একটা বস্তু দেয়, পর্দা দেয়, এই গ্লাসটার ওপরে সাপটাকে খেপায়া তুইলা তারপরে গ্লাসটা সামনে ধরে। তো সাপটা কি করে, দুই দাঁত দিয়ে ওখানে কামড়টা বসায় দেয় ওই গ্লাসের ওপরে। তো পর্দা ভেদ করে বিষটা কিন্তু ফোটায় ফোটায় ওই গ্লাসে জমা হয়। এরকম মনে করেন পঞ্চাশটা সাপের বিষ যদি নেওয়া হয়, হয়তোবা বিশ গ্রাম, দশ গ্রাম, পাঁচ গ্রাম, সাত গ্রাম বিষ পাওয়া যায়। এই বিষটা নেওয়ার পরে এটাকে ইঞ্জেকশনে ওই যে সিরিজ, যে এই সিরিজের মধ্যে বিষটাকে ঢোকায়। ঢোকানোর পরে যেহেতু ঘোড়া শরীরের মধ্যে অ্যান্টিবডি আছে, ওই সাপের বিষটাকে ইঞ্জেকশনের মাধ্যমে ঘোড়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। ঘোড়ার শরীরে যখন বিষটাকে ঢোকানো হয়, ঘোড়াটা অসুস্থ হয়ে যায়। তিন দিন সময় লাগে, ঘোড়ার পুরো রক্তে ওই সাপের বিষটা ছড়িয়ে পড়ে। তো ঘোড়া তিন দিন অসুস্থ থাকে, ওই তিন দিন পরে ওই রক্তের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন অ্যান্টিবডি তৈরি হয়, এক একটা ঘোড়া থেকে ছয় থেকে সাত লিটার রক্ত আবার টানা হয় সিরিজের মাধ্যমে। আমাদের শরীর থেকে রক্ত আমরা দিই না অনেক সময়, এরকম ছয় থেকে সাত লিটার রক্ত টেনে বের করা হয়। এই রক্তটাকে এবার গবেষণাগারে এবং ল্যাবে নেওয়া হয়। ল্যাবে নেওয়ার পরে রক্তের কী কী উপাদান আছে আপনারা তো জানেন, R B C, red blood cell, W B C, white blood cell. এই সেলগুলোকে তারা আলাদা করে, সেরামটাকে আলাদা করে। রক্ত দেখবেন যে একটা সাদা অংশ আছে কিন্তু রক্তের, প্লাজমা বলি আমরা, এই সাদা অংশটাকে তারা আলাদা করে। আলাদা করার পরে এবার আর এক গবেষণাগারে নিয়ে যায়। ওই সাদা অংশটা অংশটা থেকেই অ্যান্টিবডি, অ্যান্টিভেনাম তৈরি করা হয়। তার মানে কি, সাপের যে প্রতিষেধক, এই প্রতিষেধক দেখেন আল্লাহ তাআলা কার শরীরের মধ্যে দিয়ে রাখছে? ঘোড়ার শরীরের মধ্যে দিয়ে রাখছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত ক্ষমতাবান, ক্ষমতাবান, কত শক্তিমান। দেখেন যে একই সাপ সামান্য একটু আঁচড় দিয়ে মানুষকে মেরে ফেলছে, আর এটার প্রতিষেধক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়ার মধ্যে দিয়ে রেখেছে।
আল্লাহ মাফ করুক, ছেলেটা নাকি ওই আর্জেন্টিনার পতাকা দোকানের ওপরে উড়াইতে গিয়া কারেন্টের সাথে লাগিয়া দুই হাত দুই পা নষ্ট হয়ে গেছে। এখন হুইল চেয়ারে শুধু শরীরটা নিয়ে চলে। আমি দেখে মাঝে মাঝে আফসোস করি, আল্লাহ আকবার, আল্লাহ আমাদের কত ভালো রাখছে। তারে আল্লাহ পরীক্ষা করেছে, আল্লাহ মাফ করুক, যে দুইটা হাত নাই দুইটা পা নাই। একটাবার চিন্তা করেন তো, এই যে রাস্তাঘাটে অনেক ফকিরও এরকম থাকে কিন্তু, যে হাতও নাই পাও নাই চোখও অন্ধ, একটা জিন্দা লাশের মতো পড়ে থাকে। ওই মানুষটার দিকে তাকায় দেখেন যে তার চাইতে আপনি কত ভালো আছেন। শোনেন, পৃথিবীতে কেউ অসুখী না ভাই, সবাই সুখী। সুখটা মনের সাথে জড়িত। আল গিনা গিনা নাফস, আন্তরিকভাবে যে মানুষটা ধনী সে মানুষটা আসলেই ধনী। আপনি যদি সবসময় এই জিনিসটা চিন্তা করেন, টাকা আল্লাহ আমারে যাই দেখ না কেন, আমি তো সুস্থ। আপনি যাওয়ার পরে পেট ভরে ভাত খাইতে পারতেছেন। আরে আপনার জায়গায় অনেকে আছে দুই কাপের বেশি ভাত খাইতে পারে না ভাই, নিষিদ্ধ। গরুর গোস্ত এক টুকরা মুখে নেওয়া নিষিদ্ধ। মিষ্টি একটা খাইতে পারবে না, নিষিদ্ধ। পায়েস এক বাটি খাওয়া যাবে না, নিষিদ্ধ। আমের মৌসুম চলতেছে, এত সুন্দর সুন্দর আম, একটা আম খাওয়া যাবে না, নিষিদ্ধ, ডাক্তার নিষেধ করছে, খেয়াল করেন। কই আল্লাহ তাআলা তো আপনার ওই পরিস্থিতিতে রাখে নাই, আল্লাহ তো আপনার অনেক ভালো রাখছে। এই জায়গাটা কেন আমরা বুঝি না, কেন আমরা বুঝি না যে আল্লাহ তার থেকে আমাকে ভালো রেখেছে? যদি এই জায়গাটা আপনি চিন্তা করেন, আল্লাহর নামে হলফ করে বলতে পারি, পৃথিবীর কোনো মানুষ এইভাবে বলতে পারে না, আসি একরকম, কখনো বলতে পারে না, ঠিক না? মোমেন সুখে সুখিয়া শুকরিয়া আদায় করবে, দুঃখে সবর এখতিয়ার করবে, অবলম্বন করবে, ধৈর্য ধারণ করবে। সুবহানাল্লাহ বলেন। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুল যালিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা সমাজের মধ্যে জুলুম করে, মানুষের উপরে জালেমের মতো আচরণ করে, মানুষের উপরে অন্যায় অত্যাচার করে, এদেরকে আল্লাহ ভালোবাসেন না। এই জায়গাটা এখন অনেক মানুষ আমরা ধরা খেয়ে যাই। মানুষ মানুষের সুযোগ পাইলে ক্ষতি করি, আর একজনের উপরে জুলুম করে, টাকা ধার নিয়ে টাকা শোধ করতে চায় না। আরেকজনের ওপরে সম্পদ ছিল, আরেকজনের মালিকানায় সম্পদ ছিল, সম্পদটা নেওয়ার পরে আমার পাওয়ার আছে এর জন্য সম্পদটা অনেক সময় দিতে চায় না। আরেকজন মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে অনেক সময় হয়রানিও করে। এই ধরনের জুলুম করাকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না। এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। বলুন নাউজুবিল্লাহ। মাজলুম হন কিন্তু কখনো জালেম হয়েন না। মজলুম মানে বুঝছেন, আপনার উপর কেউ জুলুম করুক, নিপীড়িত হন, আপনি কষ্ট করেন, কিন্তু কখনো জালেম হয়েন না। কারণ জালেম যারা, আল্লাহ এদেরকে পছন্দ করেন না ভাই। এই মানুষগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে, আফসোস করবে, হায় কেন আমি বুঝিনি, কেন মানুষের উপরে জুলুম করেছি। কখনো মানুষের উপরে জুলুম করবেন না, কোনো কারণ নাই, কোনো কারণ নাই। গ্রাম অঞ্চলে পুলিশের কাছে যে চুপ করে বলে, এ হুজুরের জঙ্গিদের সাথে যোগাযোগ আছে, ওই বৈঠক করেছে, পাঁচজন সাতজন মিলে কোরআন হাদিসের আলোচনা করতেছে, কই গোপন বৈঠক হয়েছে, মিটিং হয়েছে। বিএনপি করে অথবা জামাত করে, এলাকার আপনার এলাকা এলাকায় অনেকে আছে বিপরীত মতাদর্শের আর কি, কোনো কারণ নাই যা থানায় কমপ্লেন করে লোকটাকে ধরায় দিলেন। আওয়ামী লীগ করে, বিএনপির একজন লোক যা ওই আওয়ামী লীগের লোকটারে ধরায় দিল, একটা বার চিন্তা করে না যে আমি এই লোকটারে ধরায় দিচ্ছি, তার ঘরে দুইটা ছোট বাচ্চা থাকতে পারে, এই বাচ্চাগুলো রাত্রিবেলা আব্বু আব্বু বলে খুঁজতে পারে। কথা বলেন না কেন? একটা বার খেয়াল করে না যে এই লোকটার ওপরে তার বুড়া বাপ মা থাকতে পারে, যে বুড়া বাপ মার মেডিসিনটা এই লোকটা জোগাড় করে, চিন্তা করে না, ধরায় দিচ্ছে। চার মাস পাঁচ মাস ছয় মাস পরে ঠিকই জামানি বাইরে আসতেছে জামিনে, কিন্তু এই যে চার পাঁচটা মাস আপনি কষ্ট দিলেন, এই লোকের প্রত্যেকটা দীর্ঘ শ্বাস, এই লোকের প্রত্যেকটা নিঃশ্বাস, এই উত্তপ্ত গরম নিঃশ্বাসের হিসাব কিন্তু আল্লাহর আদালতে আপনারা দেওয়া লাগবে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কথা বলেন ঠিক কিনা? কারে আপনি ঠকাচ্ছেন? কারে? আল্লাহরে? ইম্পসিবল। কিডনি পচায় দিবে, হার্টে ব্লক ধরা পড়বে, এবার দৌড়ের ওপর থাক ধানমন্ডি আর ঢাকা সাভার। কথা বলেন না কেন? এরপরে আর ওগুলো করার টাইম পাবেন না। হার্টে এমন ব্লক ধরায় দিবে, তো ষাটটা ব্লক ধরা পড়ছে, কিডনি এমন পচন শুরু করবে, এরপরে মামলা, জুলুম, আরেকজনের হক নষ্ট, ও সুযোগ নাই, এবার ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ। তো ওটা ভালো নাকি নিট অ্যান্ড ক্লিন, সবার সাথে ভালোভাবে চলা এটা ভালো? অবশ্যই সবার সাথে মিলেমিশে চলা, কারো উপরে জুলুম না করা, এটাই ভালো, ঠিক কিনা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা এখানে বলে দিয়েছেন সূরা আলে ইমরানের সাতান্ন নম্বর আয়াতে যে খবরদার বান্দারে, কখনো জুলুম করিস না মানুষের উপরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ছাড় দিব না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? এরপরে রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, আল্লাহ গর্বিত উৎফুল্লকারীদের ভালোবাসেন না। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ছেলে জিপিএ ফাইভ পেয়েছে, বাপরে বাপ, মায়ও গিয়ে নাচানাচি করতেছে। জিপিএ ফাইভ পাওয়ার পরে বাপ মার উচিত ছিল সেজদায় লুটায় পড়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মেয়ের মেধাটা ভালো রাখছিল, তাই জিপিএ ফাইভ পাইছে। কথা কন না কেন? আনন্দ ফুর্তি করতে চলে গেছে মিষ্টি আনতে, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। আল্লাহ খুশি হবে না বেজার হবে? বেজার হবে। কারণ আপনার মেয়ের মতো অনেক মেয়ে, অনেক বাবার মেয়ে আছে যাদের মেধাটা ভালো নাই, অনেক ছেলেরা আছে যাদের মেধাটা ভালো নাই, পাগলের মতো হয়ে গেছে। পাবনা গারদে এগুলারে ঢুকার, এই মানে পাগলা পাবনা মেন্টাল হসপিটালে এগুলারে ঢুকে রাখা হয়েছে। তার মানে কি, মানুষের কোনো ক্রেডিট নাই ভাই, বুঝেন? আমি যে বক্তা হয়েছি, হুজুর হয়েছি, ভাঙা ভাঙা কণ্ঠে আপনাদের সামনে কথা বলতেছি, এখানে আমার কোনো ক্রেডিট নাই, আল্লাহ তৌফিক দিতেছে তাই দুইটা কথা আপনাদেরকে বলতেছি।
কথা বলেন ঠিক কিনা? হুজুর যে ইমামতি করতেছে এখানে হুজুরের কোনো ক্রেডিট নাই, হুজুরের আল্লাহ তৌফিক দিয়েছে একটু শুদ্ধভাবে তেলাওয়াত করে নামাজ পড়াইতেছে, আপনার কোনো ক্রেডিট আল্লাহ মানে হুজুরের কোনো ক্রেডিট নাই। আপনার ছেলে ছেলেটা যে বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আপনি বলতেছেন হ্যাঁ ছেলের জন্য আমি এত মেহনত করেছি, আমি এটা না করলে ছেলেটা এই পর্যায়ে যেতে পারতো না। সত্য, আপনি এটা না করলে ছেলেটা এই পর্যায়ে যেতে পারলো পারতো না। এক একদিক থেকে আপনি সুযোগ দিয়েছেন, মাধ্যম হিসেবে কাজ করেছেন, কিন্তু চূড়ান্ত ফয়সালা কিন্তু আল্লাহর হাতে ছিল। আল্লাহ তাআলা তার নসিবে এভাবেই লিখে রেখেছিল যে এই ছেলেটা বিশ্ববিদ্যালয়ে পড়বে, এই ছেলেটা সচিব হবে, এই ছেলেটা আমলা হবে, এই ছেলেটা বড় একদিন কর্মকর্তা হবে। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আগেই লিখে রেখেছিলেন। এখন আমরা কি করি, ক্রেডিটটা আমরা এইভাবেই নেই, এভাবেই নেই যে আমি এটা না করলে এটা অর্জন হতো না। মনে রাখবেন, চেষ্টা আপনি করেছেন, প্রতিদানটা আল্লাহ দিয়েছে, কিন্তু ক্রেডিটের মালিক একমাত্র কে? আরও জোরে বলেন কে? গর্ব করে বলে হুজুর আলহামদুলিল্লাহ পাইয়ে গেছি চার কোটি ব্যাংক থেকে, সুদে নিছে কিন্তু, আর বলতেছে আলহামদুলিল্লাহ। কথা বলেন না কেন? নিচে সুদে, আবার বলতেছে কি আলহামদুলিল্লাহ। ছেলের পিয়নের চাকরির জন্য আঠারো লক্ষ টাকা ঘুষ নিয়ে ঘুরে অনেকে এই জামানায়, কথা বলেন, আঠারো লক্ষ টাকা নিয়ে ঘুরতেছে আর হুজুরের কাছে এসে প্রতিদিন বলতেছে হুজুর একটু দোয়া করেন ছেলের চাকরিটা যেন হয়ে যায়। তো তুই ঘুষের টাকা নিয়ে ঘুরতেছস কে? ঘুষের টাকা নিয়ে ঘুরবা আর ওইদিকে দোয়া চাইবা, কাজ হবে না, হারাম। হুজুর দোয়া করেন মাশাআল্লাহ মেয়েটা যে ড্যান্স করে এবার যেন চ্যানেল I first হয়। কথা বলেন না কেন? নাউজুবিল্লাহ বলেন। ভাবি জানেন আপনার ভাস্তি মাশাআল্লাহ কি যে নৃত্য করে আর এত সুন্দর গান গায়, এলাকার ছেলেপেলেরা খালি তাকায় থাকে। নাউজুবিল্লাহ বলেন না। মানে কোন জায়গার জিনিস কোন জায়গায় ফিটিং করে দিতেছে। জায়েজ? পৃথিবীর কোনো জিনিস আমরা যা অর্জন করি, কোনো অর্জন আমার ব্যক্তি যোগ্যতায় না, আল্লাহর রহমে অর্জন হয়। আর বৈধ জিনিস বৈধভাবে আমরা অর্জন করব, শুকরিয়া আদায় করব আল্লাহর, কখনো অহংকারী হব না, কখনো অহংকারী হব না। জিপিএ ফাইভ পাওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে চাকরি করার পরে এরকম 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 করতেছে, সেলিব্রেশন করতেছে, কথা বোঝেন নাই? এরকম এরকম করা যাবে না। সাজদায় লুটায় পড়েন যদি মুসলমান হয়ে থাকেন, যে আল্লাহ আমি এটার উপযুক্ত ছিল না, ছিলাম না, ও মাহবুদ তুমি আমার যোগ্যতা দিয়েছিলা, ও মাহবুদ সমস্ত ক্রেডিট তোমার, তোমার রহমে আমি এটা হয়েছি। যখন এটা করবেন আল্লাহ বলতেছেন লা আযীদান্নাকুম, আমি আরও নিয়ামত তার উপরে বাড়ায় দেব। এরপর আল্লাহ কি বলছে, ওয়ালা ইন কাফারতুম, এই যদি তুই অকৃতজ্ঞ হোস, যদি তুই অকৃতজ্ঞ হোস, আমি কি করব? আমি তোর থেকে নিয়ামত ছিনায় নিব। দিছি দুইটা, ছিনায় নিছি চারটা, লাভ হইল কোনো? কোনো লাভ নাই। Be careful. এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহু আকবার। অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। এটা বড় সমস্যা আমাদের। আমি তো ডিরেক্ট বলি, এই জন্য অনেকে লাইগা যায় আর কি। আসলে এই কথাগুলো যেভাবে আল্লাহ বলেছে এভাবে বলাই উচিত। সব সময় মিঠা কথা মানে চলে না বলতে কি, নবীজি যেখানে গরম হওয়ার দরকার এখানে গরম হয়েছেন, যেখানে নরম হওয়ার দরকার সেখানে নরম হয়েছেন। মিষ্টি মিষ্টি কথা সবসময় মানুষের ভেতরে ঢোকে না, কিছু কিছু জায়গায় একটু কড়া হতে হয়। এই যে অহংকার, আল্লাহ তাআলা বলতেছেন যে অহংকারকারীকে আমি পছন্দ করি না। ম্যাক্সিমাম মানুষের অন্তরের মধ্যে জেনে হোক না জেনে হোক এখন অহংকার ঢুকে গেছে। প্রমাণ নেন, আরেকজনের ভালো দেখে যদি আপনার জলে জানতে হবে আপনার লুঙ্গির নিচে অহংকার আছে। কথা বলেন ঠিক কিনা? আর একজনের কল্যাণ দেখে যদি আপনার ভালো না লাগে জানতে হবে আপনার অহংকার আছে। অহংকার যার আছে, খড়খোটা আগুন যদি একটা ওই যে পোয়াল বলে, খড়খোটার ওপরে যদি মনে করেন একটা কাঠি মেরে দিলেন, দাও দাও করে সব কিছু জ্বলে ছারখার করে ফেলবে। এই অহংকার, হিংসা এগুলো মানুষের আমলগুলোকে এইভাবে জ্বালায় পুড়ায় ধ্বংস করে দেয়। পৃথিবীতে কখনো ভাই যতদিন জীবিত আছেন অন্তরের মধ্যে হিংসা আনবেন না, অহংকার আনবেন না। কেন আনবেন না শোনেন, আরেকজন কামাইতেছে বৈধভাবে এক লাখ, আপনি কামাচ্ছেন তিরিশ হাজার। ওর রিজিকে যেটা আছে ও পাবেই, আর আপনার যেটা আছে এটা আপনি পাবেনই। আফসোস করে লাভটা কি? আপনি আফসোস করেই তো টাইনে আনতে পারতেছেন না, পারতেছেন? পাশের বাড়ির লোক বৈধভাবে যদি চারতলা বিল্ডিং করতে পারে, আপনার সমস্যা কোথায়? কি করে ওইটা বেটা, ওই বেটার নামে চায়ের দোকানে বসে বসে গিবতের পৃষ্ঠা উল্টায়, আর এর নামে গিবত করতে থাকে, গিবত কমিটির সভাপতি, ঠিক কেনা? কেন এগুলো করবেন কেন? ওর নসিবে যেটা আছে সে সেটা পাবেই। আপনি গিবত করলেই কি, অহংকার করলেই কি, হিংসা করলেই কি, এর কোনো ক্ষতি হবে না। ক্ষতি তো আপনি আপনার করলেন। কোড়াল নিয়ে এসে লাকড়ির ওপরে কোপ না দিয়ে নিজের পায়ে কোপ দিলেন, ক্ষতি আপনার হলো না কোড়ালের হইলো? ক্ষতি হইলো আপনার, কোড়ালের কিন্তু কোনো ক্ষতি নাই। তাহলে আপনি কেন হিংসা করবেন, কেন অহংকার করবেন? খবরদার, কখনো আমরা অহংকার করব না ইনশাআল্লাহ বলেন। শোনেন, একটা মূলনীতি মাথায় রাখবেন, যখন আরেকজনের জন্য দোয়া করবেন, আরেকজনের জন্য যখন কল্যাণ কামনা করবেন, এই কল্যাণটা আপনার দিকে ফিরে আসবে কিন্তু। যে আল্লাহ তারা তুমি সুস্থ করো, আল্লাহ তুমি তার হায়াতে রিজকে বারাকা দান করো, আল্লাহ তুমি তাকে কবুল করো, এভাবে যখন দোয়া করবেন এটা কিন্তু আপনার দিকে ব্যাক আসবে, কখনো অহংকার করবেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। সূরা আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আল্লাহ অপব্যয়কারীকে পছন্দ করেন না। অপব্যয়কারীকে। আপনার কাছে দুইশো টাকা কোনো ম্যাটারই না, কোনো বিষয় না, আর আরেকটা মানুষ দুইশো টাকার লাগে দেখেন ওখানে সিরিয়াল ধরে গেটের সামনে বসে রয়েছে। কথা বলেন না কেন? এই যে আপনার মসজিদের গেটের সামনে দুইশো টাকার জন্য, একশো টাকার জন্য আটজন দশজন মহিলা বসে থাকে জুমার নামাজের পরে।
দুইশো টাকার জন্য মসজিদের পরে মসজিদ সারাদিন ঘুরে বেড়াচ্ছে, আর আপনি ছেলের জন্মদিনের কেক কিনতেছেন তিন হাজার টাকা দিয়া। আপনার কাছে দুই হাজার টাকা কোনো বিষয় না, কিন্তু তার কাছে দুই হাজার টাকা অনেক বিষয়। আপনি আপনার বিলাসিতায় বিশ হাজার খোয়াচ্ছেন, খরচ করে ফেলতেছেন, আর আরেকজন মা ক্যান্সার আক্রান্ত, তার মেডিসিন লাগবে, সে বিশটা হাজার টাকার জন্য দাঁড়ে দাঁড়ে ভিক্ষা ভিক্ষা করে বেড়াচ্ছে। তার মানে কি, পৃথিবীর মানুষ দেখেন, আল্লাহ তাআলা কাকে কি অবস্থায় রাখবে এটা আল্লাহর সিদ্ধান্ত। আপনি কখনো অপচয় করবেন না। ইন্নাল্লাহা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই। টাকা আজকে আপনার আছে, কালকে আপনার নাও থাকতে পারে। সুতরাং অপচয় অপব্যয় এটা কখনো করবেন না। আল্লাহ নিজে বলছেন যে আমি অপচয়কারীকে পছন্দ করি না, ভালোবাসি না। তো আল্লাহ যদি পছন্দ না করেন তাহলে সে মানুষটা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। সূরা আনফালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন খেয়ানতকারীকে আমি পছন্দ করি না, যারা খেয়ানত করে। ইদা তুমিনা খানা, যারা খেয়ানত করে এরা মুনাফিক, এবং এই মুনাফিকগুলো জাহান্নামের একেবারে নিকৃষ্টতম স্তরে আসবে। কেউ যদি বলে যে এই কথাটা আপনি কাউকে বলেন না, খবরদার কাউকে বলবেন না। কেউ যদি কিছু টাকা পয়সা আপনার কাছে দিয়ে যায়, যদি বলে এই টাকাটা আপনার কাছ থেকে এক মাস পরে আমি নিয়ে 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 যাব, ওই টাকাটা ওইভাবেই রেখে দেবেন, তার অনুমতি ছাড়া হাত দিতে পারবেন না। বাপের টাকা ব্যাংকে ছিল বিশ লক্ষ টাকা, এই টাকা আপনার হাতে কোনোভাবে এসেছে বাপ মারা যাওয়ার পরে, এই টাকার অধিকার সমস্ত ভাইয়ের এবং বোনের আছে, যার যার হক তার তার কাছে বুঝাই দেবেন। আপনি বড় ভাই চুপ করে বিশ লক্ষ টাকা নিয়ে কয়দিন ব্যবসা করে নেই, দু বছর পরে যার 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 যারটা তাকে বুঝাই দেব, এরকম করবেন, এটা খেয়ানত, এটা আমানতের খেয়ানতের গুনাহ আপনার হবে। সুতরাং যার যেই হিস্সা সেটা বাপ মারা যাওয়ার পরে সাথে সাথে তাদেরকে বুঝাই দিতে হবে। আর যদি আপনি ব্যবহার করেন তাহলে তাদেরকে পারমিশন নিয়েই তাদের থেকে ব্যবহার করতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ বিপর্যয়কারীদেরকে ভালোবাসেন না, ফাসাদকারীদেরকে ভালোবাসেন না। বিপর্যয় তারা তৈরি করে, অহেতুক কোনো কাজ নাই কাম নাই, একটা আন্দোলন সংগ্রাম তৈরি করে গোটা এলাকার মধ্যে মারামারি তৈরি করে দিল, অথবা এর কথা আরেকজনের কাছে লাগায়া আর ওর কথা আরেকজনের কাছে লাগায়া, এর বউয়ের ব্যাপারে একটা মিথ্যা কথা এর কাছে বইলা যে আপনার বউয়ের সাথে তো আমি রাত্রেবেলা মেসেঞ্জারে কথা বলি, আসলে কথা বলে না, কিন্তু মিথ্যা কথা বইলা বাস এখানে একটা পেঁয়াজ বাঁধায় তারপরে মারামারি বাঁধায় দিল। আপনার ছেলেরে তো দেখলাম ফ্যান্টাসিতে একটা মেয়ের নিয়ে ঘুরতে, অনেকে বলে কিন্তু আসলে ঘুরে নাই, দেখছে অন্যজন রে, এ পেঁয়াজ বাঁধায় ধুয়ে দিছে। ক্লাসমেটের সাথে বসে গল্প করতেছে, আপনার ছেলেরে তো দেখলাম একটা হিরোইনচির সাথে গল্প করতেছে। এই যে মিথ্যা কথাগুলো বইলা একটা বিপর্যয় তৈরি করে, এগুলো জায়েজ নাই, এগুলো করবেন না, এগুলো অন্যায়, এগুলো অপরাধ, এগুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। প্রিয় ভাইরা আমার, অহংকার তাকাব্বরি এটা মারাত্মক খারাপ জিনিস। মানে মানুষের জীবনে এই জিনিসের কারণে অনেক মানুষ কিন্তু পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে, অনেক মানুষ কিন্তু নষ্ট হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অহংকার করতে নিষেধ করেছেন। কালকে বিকেলবেলা আরটিভিতে গেলাম, আমার কাজ ছিল, প্রোগ্রাম ছিল। পরে একটা ভিডিও চোখের সামনে আসলো চ্যানেলের ভিতরে, দেখলাম নিউজ করেছে তারা, ওই গাড়ি স্টার্ট দিয়েছে ফ্ল্যাট মালিক, মনে হয় ফেসবুকে আসছে, তো দারোয়ান দাঁড়ায় আছে, মাথা গরম, অহংকার আর কি, বুঝেন নাই কথা। গেটটা খুলতে একটু দেরি হয়েছে, সে চেষ্টা করতেছে, এর ওপরে হিট করে এর ওপর দিয়ে গাড়ি নিয়ে চলে গেছে, মানে এরা মারিয়ে ফেলাইছে। আল্লাহ এই লোকটাকে জান্নাত নসিব করুক, আমিন বলেন। আর যেই এই চামার এই কাজটা করেছে, ইচ্ছে করে যদি করে থাকে, এর বিচার হওয়া দরকার না? এই মানুষগুলো কখনো মুসলমানের আচরণ হতে পারে না। মাথা গরম আপনার হতে পারে, কিন্তু আরেকজনকে এইভাবে আপনি হত্যা করে ফেলবেন কখনো না প্রিয় ভাই, এটা ইসলাম না। এই রাগ যখন বেশি উঠে যাবে, তাকান, দাঁড়ানো অবস্থায় থাকলে বসে যাবেন, অজু ছাড়া থাকলে অজু করে ফেলবেন। পানি, আগুন যখন জ্বলে, ওপরে পানি ঢাললে আগুন কি জ্বলে থাকে না নিভে যায়? নিভে যায়। রাগ এটা শয়তানের বৈশিষ্ট্য, রাগ এটা ওয়াসওয়াসা থেকে আসে। সুতরাং মাটির বৈশিষ্ট্য হচ্ছে সবসময় নিচের দিকে যাওয়া, আগুনের বৈশিষ্ট্য হচ্ছে ওপরের দিকে ওঠা। আপনাকে তো আগুন দিয়ে আল্লাহ বানায় না, আল্লাহ তো আপনারা বানাইছে মাটি দিয়ে। সুতরাং আপনার গতি হবে সবসময় নিচের দিকে। যখন আপনার রাগ উঠে যাচ্ছে, পারলে উজু করে ফেলবেন। রাগ উঠে যাচ্ছে, আপনি দাঁড়ানো থাকলে বসে যাবেন, বসা থাকলে আপনি শুয়ে যাবেন। রাগ উঠে যাচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। কেন ভাই এত রাগ কেন আপনার? মানুষ কেন যেন দিন দিন হিংস্র হয়ে যাচ্ছে ভাই। শুধু এখানেই বলে না, সারা গোটা বাংলাদেশে দেখবেন, মানে মানার মাধ্যমে নাই কিন্তু, যে একটু ছাড় দিই না, ও আগে যাচ্ছে যাক না, ঘোড়ার ডিম কী হয়েছে আমি দুই মিনিট পরে গেলে না, হ্যাঁ ঢুকায় থুয়ে দেবে, হ্যাঁ ওখানে লুঙ্গি ঢুকায় থুয়ে দেবে, পা ঢুকায় থুয়ে দেবে, কথা বোঝেন নাই? তারপরে বাস এখানে ক্রস, তুইও যাইতে পারবি না, আমিও যাইতে দেবো না, কথা বলেন না কেন? মানে এরকম একটা অস্থির প্রকৃতির আমরা কেন যেন হয়ে যাচ্ছি। না, স্থির হতে হবে, অহংকার আনা যাবে না, তাকাব্বুরি আনা যাবে না, রাগ গুসা এগুলো অন্তরের ভিতরে জায়গা দেওয়া যাবে না, এগুলো কিন্তু মানুষকে ধ্বংস করে ফেলে। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ থেকে বাঁচা থাকা বেঁচে থাকার জন্য আমাদেরকে বারবার তাগাদা দিয়েছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন তারা এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করেছে বিধায় তাদের ইন্তেকাল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদের রূহ নিয়ে কাড়াকাড়ি করেছে যে আমি আল্লাহর আসমানে তার রূহটাকে প্রথম নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, এই সাহাবীর ব্যাপারে বলা হয়েছে যে যখন তিনি ইন্তেকাল করলেন, এই সাহাবীর ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আল্লাহু আকবার বলেন। খন্দকের যুদ্ধে তিনি আহত হয়েছিলেন, পরবর্তী সময় তিনি ইন্তেকাল করেছিলেন। রাসূল আকরাম দেখেন কি কি গুণাগুণ তার ভিতরে আছে। এখান থেকে পুরো আলোচনা থেকে এই শিক্ষাটা বলে আলোচনা শেষ করে দেব যে তারা কেমন ছিল, আমরা কেমন হচ্ছি, আর আমরা কি করতেছি।
উনি ছিলেন একজন মদিনার সাহাবী। মুহাজিররা যখন হিজরত করে মক্কা থেকে গেল, উনি সবসময় মেহমানদারি করতে পছন্দ করতেন। যার বাড়িতে খাবার নাই, যার বাড়িতে খানা নাই, এদেরকে খাওয়াইতে পছন্দ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এই সাহাবীর সঙ্গে পরামর্শ করতেন যে সাদ, এই কাজটা কি আমি করব নাকি করব না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন হয়েছে যে সাদ একটা পরামর্শ দিয়েছেন, তিনি গ্রহণ করেছিলেন। খুব স্থির মেজাজের ছিলেন এই সাদ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে বদর যুদ্ধ মুসলমানদের জন্য একটি বড় ঘটনা। প্রস্তুতির সময় আল্লাহর হাবিব সাদ ইবনে মুআজকে ঘোষণা করেছিলেন, সাদ, এই যে বদর যুদ্ধে এখন আমরা অংশগ্রহণ করব, তোমরা আমার সঙ্গে থাকবা তো? সাদ ইবনে মুআজ তখন ঘোষণা করেছিলেন, ওগো নবীজি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা তাকে বলেছিল যে মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে শত্রুদের সাথে লড়াই করো, আমরা আপনাকে এ কথা বলবো না, বরং ময়দানে থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করব। মুসা নবীর সাথীদের মতো আমরা এই কথা বলবো না যে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। ওগো নবীজি, আপনাকে আমরা এই কথা বলবো না যে আপনি আর আপনার আল্লাহ মিলে যুদ্ধ করেন, বরঞ্চ আমরা রাজপথে থেকে, ময়দানে থেকে, বদরের প্রান্তরে থেকে আমরা জিহাদ করব, যুদ্ধ করব। আল্লাহু আকবার বলেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেছিলেন, তার জন্য দোয়া করেছিলেন। প্রিয় ভাইরা আমার, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, আমি খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তিনটি বিষয়ে আমি সর্বোচ্চ স্তরে পৌঁছেছি। কয়টা বিষয় জোরে বলেন? তিনটা বিষয়। এক নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যখন আমি কোনো কথা শুনি, তার সবই আল্লাহর পক্ষ থেকে এসেছে, মানে নবীজির জবানের কথা, মুখের কথা, এটা নবীজির নিজের কথা না। আমি মনে প্রাণে বিশ্বাস করতাম এটা আমার আল্লাহর কথা, নবীজির মুখ থেকে বের হচ্ছে। এই হাদিসগুলো, এই সুন্নাহগুলো আমি কখনো ছাড়বো না, জীবনে তাই করেছেন। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর, তিনি বলছেন, নামাজের সময় অন্য কোনো চিন্তা আমার মনে জেগে উঠতো না। নামাজের সময় আমি মনে করতাম যে আল্লাহ আমারে দেখতেছে আর আমি আল্লাহরে দেখতেছি, আমার এই নামাজটাই জীবনের শেষ নামাজ, আমি এমনটা সবসময় মনে করতাম। তিন নম্বর, তিনি বলতেছেন, মৃত ব্যক্তির জানাজার কাছে থাকলে মুনকির নাকির ছাড়া আর কোনো ভাবনা আমার মনে আসে না। অর্থাৎ মৃত ব্যক্তির জানাজার নামাজের সময় যখন আমি দাঁড়াইতাম, সবসময় আমি মৃত্যুর কথা অন্য সময় যেমন চিন্তা করতাম, এই ব্যক্তি মারা গিয়েছে, আমাকেও দুই দিন পরে চলে যেতে হবে, আমাকেও প্রিপারেশন নিতে হবে, এই ধরনের চিন্তা আমি করতাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজের আহত হওয়ার অসুস্থতার খবর শোনার পরে মুআজের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গেলেন মুআজকে। যাওয়ার পরে নবীজি দেখেন ওনাকে কোলে নিলেন, কোলে নেওয়ার পরে মুআজ নবীজির পায়ের এখানে মাথাটা রাখলেন, যেমনি রাখছেন অমনি রুহটা কবজ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল মোবারকে তিনি ইন্তিকাল করেছেন। জিবরিল আমিন আল্লাহর হাবিবের কাছে সাথে সাথে আসলেন, আসার পরে বলতেছে, ইয়া মুহাম্মদ, মৃত ব্যক্তিটা আসলে কে, কে মারা গিয়েছে তোমার এখানে? কই, আমার সাহাবী সাদ ইবনে মুআজ মারা গিয়েছে। জিবরিল আমিন, কেন তুমি কেন জিজ্ঞেস করতেছো এই কথা? কয়, ওর মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে উঠেছে।
কেন কেঁপে উঠেছে? কারণ একটাই, খুশি হয়ে, খুশিতে যে মানুষটা এত ভালো মানুষ, আজকে জান্নাতি মানুষটা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে এসেছে। প্রিয় ভাইরা আমার, তারাও মরে, আপনি আমিও মরব। তারাও ইন্তেকাল করেছে, আপনি আমিও ইন্তেকাল করব। একটু চিন্তা করি না, চেষ্টা করি না, তাদের মতো তো হতে পারবো না, কিন্তু তারা যে জিনিসগুলো বলে গেছে সেই জিনিসগুলো তো আমরা করতে পারি, নাকি? ইনশাল্লাহ বলেন। যা কিছু শুনলাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফ্যানটা দেন।